আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত আমার মা ও বোনেরা, আজকে আমরা আমাদের এই সংগঠন দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে সারা দেশে বিভিন্ন মানবিক কার্যক্রম করে যাচ্ছি। তার ধারাবাহিকতা বজায় রেখে আজকে আমরা এখানে আপনাদের মাঝে সামান্য একটু উপহার নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে এখানে চেয়ারম্যান মহোদয় এখানে উপস্থিত হয়েছেন, স্কুলের শিক্ষক। তো ওনারা যদি আজকে আমাদেরকে সহযোগিতা না করত, তাহলে হয়তো আমাদের এখানে বসার কোনো সুযোগ ছিল না। তা আমরা ওনাদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করি, ওনারা যে আমাদেরকে এখানে বসার একটা সুযোগ করে দিয়েছে, হ্যাঁ, এই জন্য ওনাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আমরা আমাদের যে কার্যক্রমগুলো আছে এগুলো যাতে ভালোভাবে করতে পারি সারা দেশে, আপনারা প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমাদের সংগঠনের যেই যারা শ্রম দিয়ে কাজ করে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত আছে, তাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন। যারা জীবিত আছে তাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমাদের সংগঠনের উপদেষ্টা জনাব আমানুল আলম ভাই, ওনার অক্লান্ত পরিশ্রম এবং ওনার সর্বাত্মক সহযোগিতায় আমাদের এই ফাউন্ডেশনের আজকে যে উপহারগুলো আমরা আপনাদের কাছে নিয়ে আসছি, এ সম্পূর্ণ ওনার একটি অবদান। তো আপনারা আমাদের সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট শিক্ষা অনুরাগী, বিশিষ্ট সমাজসেবক জনাব আমানুল আলম সাহেবের জন্য দোয়া করবেন। আমি ওনার জন্য আপনাদের প্রত্যেকের কাছে দোয়া চাই এবং ওনার বাবা ইন্তেকাল করেছেন, ওনার জন্য দোয়া করবেন। এবং আমাদের এই সংগঠনের যে সমস্ত উপদেষ্টা পৃষ্ঠপোষক যারা আছে তাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন। যারা মাঠ পর্যায়ে কাজ করতেছে তাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা আমাদের এই কার্যক্রমগুলো আরো বেশি বেশি করে করতে পারি। আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া শুধু একটাই, শুধু এই দোয়া ছাড়া আর কোনো কিছু নাই। আপনাদের কাছে আমরা আর কোনো কিছু চাবো না, শুধু আপনারা আমাদের জন্য দোয়া করবেন। যাই হোক, মোটামুটি আমাদের এই হলো কার্যক্রমগুলো, আমরা সারা দেশে এগুলো করে থাকি, যাতে আমাদের এই কার্যক্রমকে আমরা আরো বেশি প্রসারিত করতে পারি, মানুষের দোরগোড়ায় যাতে আমাদের সেবাগুলো পৌঁছে দিতে পারি, সেটাই আপনাদের কাছে সর্বোচ্চ প্রত্যাশা করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।